মেরুন ইন্টেরিয়র, লেদার যে ইন্টেরিয়রটা ওই ইন্টেরিয়রটা, এবং আপনি সানরুফ সহ, ব্যাকডালাটা অটো, পিছনেও ব্রেক সেন্সর, এবং পিছনটা যদি আপনি দেখেন পিছন বোর্ডগুলো একেবারে অসাধারণ, গাড়ির সাথে স্টক নেই। ব্যাকডালাটা পাওয়ার।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
অসাধারণ সুন্দর চমৎকার একটি করোলা ক্রস এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ব্রোঞ্জ কালার। ক্রস গাড়ির এই প্রথম আমরা একটা ব্রোঞ্জ কালার কালেকশন করতে পেরেছি এবং গাড়িটি সানরুফ সহ।
ওকে,
আপনি যদি দেখেন খুব চমৎকার। ক্রসের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আপনার হেডলাইটটা এবং ফ্রন্ট গ্রিলটা, ব্রেক সেন্সর এবং খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। এ টু জেড যা কিছু আছে গাড়ির সাথে স্টক এবং অরিজিনাল। এখানে ফকলাইটের ব্যবহার রয়েছে, স্টিল বাম্পার আছে। একুশের মডেল, দুই হাজার একুশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এবং বাম পাশটা যদি দেখেন আপনি এ টু জেড টানা, চারটা টায়ার, লো প্রোফাইল টায়ার একবারে নতুনের মতো এবং অ্যালোরিমটা চমৎকার। আপনি যদি বাম পাশটা দেখেন খুব চমৎকার কন্ডিশন ভাইজান, এ টু জেড যা কিছু আছে অরিজিনাল।
জি,
এবং আপনি আপনার পেজে অনেকগুলো গাড়ি দেখাইছেন, ব্রোঞ্জ কালার একটা গাড়িও দেখাইতে পারেন এই প্রথম ভাই, সেরা কালেকশন। এবং আপনি যদি ভিতরটা দেখেন মেরুন ইন্টেরিয়র, লেদার যে ইন্টেরিয়রটা ওই ইন্টেরিয়রটা এবং আপনি সানরুফ সহ, জি সানরুফ সহ, এবং গাড়িটা অসাধারণ সুন্দর সুন্দর একটি মনিটর লাগানো আছে গাড়ির সাথে, জাপানি,
সানরুফ সহকারে বর্তমান সময়ের চাহিদার গাড়ি ভাই।
সবচেয়ে চাহিদাফুল। আগে একটা ক্রস আনছিলাম, সাত আট জন নেওয়ার জন্য অস্থির হয়েছে, আমরা তো একজনকে বুকিং দিয়ে দিছি। তো যারা নিতে চায় অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি বুকিং দিতে হবে, নাহলে শেষ হয়ে যাবে।
ওকে, আগে আসলে আগে পাবে।
জি, আগে আসলে আগে পাবে। এবং ভিতরটা যদি দেখেন একেবারে অসাধারণ সুন্দর ভাই, নতুন গাড়ি। এবং এই গাড়িটা স্মুথনেসের সহিত পাঁচ বছর আরামে চালাইতে পারবে, পাঁচ বছর গ্যারেজে নেওয়া লাগবে না। ব্যাকডালাটা অটো, পিছনেও ব্রেক সেন্সর, এবং পিছনটা যদি আপনি দেখেন পিছন বোর্ডগুলো একেবারে অসাধারণ, গাড়ির সাথে স্টক একবারে নতুনের মতো ভাইজান। এবং এটার ক্যাটালগ বইটা গাড়ির সাথে স্টক রয়েছে ভাইজান, এটা আমরা রেখে দিয়েছি।
ওকে, জি,
যা কিছু আছে একেবারে স্টক নতুন,
একেবারে নতুনের মতো।
একেবারে গাড়ি, আর এই গাড়িতে কোনো তফাৎ নেই। ব্যাকডালাটা পাওয়ার। এবং আপনি যদি ডান পাশটা দেখেন, এই যে করোলা ক্রসের অরিজিনাল ব্যাকলাইট এবং প্রত্যেকটা শেপ, এই যে টানা জয়েন্টগুলো এখন পর্যন্ত বাংলাদেশে গাড়িটা কোথাও কালার করা হয় নাই। সেক্ষেত্রে বোঝা গেল যে গাড়িটা হিটিং হিস্টোরি নাই।
জি।
এবং চারটা টায়ারই একবারে নতুনের মতো। ডান পাশটা যদি আপনি দেখেন অসাধারণ, এটা কিন্তু অরিজিনাল সিট কাভার ভাই, লেদার অরিজিনাল সিট কাভার এবং খুব চমৎকার condition, cruise control, foot sensor, sunroof ভাইজান, সানরুফ
জি,
এবং সানরুফ কিন্তু এটা মনরুফ না, স্টক না, এটা খোলা যায় এবং এখানে হিউজ পরিমাণ বড় মানুষ দাঁড়াইতে পারে। এবং অটো, একটা একটা আপডেট গাড়িতে যা কিছু থাকার প্রয়োজন করোলা ক্রসের সবকিছু দিয়েছে, এই জন্যই মানুষের খুব পছন্দনীয় একটি গাড়ি।
জি, চলেন এবার ইঞ্জিনে দেখি। আর সবকিছু ইঞ্জিনে মার্ক করা।
বাবা ইঞ্জিন দেখলে তো আপনার কাছে মনে হবে একেবারে নতুন। হ্যাঁ, প্রত্যেকটা সিল যদি গাড়ির সাথে দেখেন আপনি, জাপানের সিলগুলো মার্ক করা, অসাধারণ ফ্রেশ। এখন পর্যন্ত যেহেতু ইয়া করা হয় নাই, ওই ভদ্রলোক কতটা শৌখিন আপনি যদি দেখেন, প্রত্যেকটা লাইট ব্লক করে রাখছে এবং এটা খুব সুন্দর ভাইজান। এই ভিতরের যদি আপনি নাটগুলো দেখেন, জাপানের মার্কিং সিল, এই প্রত্যেকটা পার্ট মানে এখন পর্যন্ত কোথাও খোলা হয় না। এই যে ব্লু কালার, আঠারোশো সিসি, জি ভিআইপি হর্ন, ভিআইপি পার্সন এই চালাইছে।
একটা ভিআইপি হর্নও আছে দেখা যাচ্ছে।
ব্যবসায়িক মানুষ, খুব ভালো মানুষ, ডেভেলপার কোম্পানি ছিল ওনার, এখনো বিজনেস আছে। উনি একটা প্যারাডো গাড়ি নিছে, এই জন্য আমাদের কাছে এই ক্রসটা সেল করে দিয়েছে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আজকে প্রাইস কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ রয়েছে। আমি মনে করি যে পুরো বাংলাদেশে এখন পর্যন্ত এই একটাই সানরুফ সহ ইউজ কার আছে এবং bronze colour, standard colour.
আপনাদের mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।